আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য সবাইকে আমি আমন্ত্রণ জানাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মাছ কুটতে বসে পড়েছি। তো এই মাছগুলো আজকে সকালে আনেনি, মাছগুলো এনেছিল গতকাল রাত্রে। তবে রাত্রে মাছ আনলে আমি কখনো রাত্রে মাছ কাটি না, আমি ফ্রিজে রেখে দিই, পরের দিন সকালে মাছ কেটে নিই। তাই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে আগে মাছগুলোকে নামিয়ে রেখেছি। তো এখানে কিছু শিং মাছ আছে, তো শিং মাছগুলোকে আমি আগে থেকে লবণ দিয়ে মেরে রেখেছিলাম। তো আগেই মেরে তারপর আমি ফ্রিজে রেখেছি। তো শিং মাছ দেখলে আমার অনেকটাই ভয় লাগে, যার কারণে আমি শিং মাছগুলোকে মেরে তারপরে কাটি। এখানে কিছু গুঁড়া মাছও নিয়ে আসছে। তো রাত্রে যখন মাছ আনছে তখন কিন্তু মুরগি আনে নাই। তো ওর আব্বুকে আমি বললাম যে আমাদের ফ্রিজে তো কোনো মুরগি নাই। তো ওর আব্বু সকালে বাজারে গিয়েছিল, তো বাজারে গিয়ে আবার আরেকটা মুরগি নিয়ে আসছে। তো আমি মুরগিটাকে এখন কেটে নিব। তো ছেলেরা তো আবার মাছ খায় না, তো ওদের জন্য আলাদা করে আমি মুরগি রান্না করে নিব। আমরা মেয়েরা যারা সাংসারিক জীবনে আছি তারা কিন্তু আসলে সকাল থেকে রাত অবধি অনেক কাজ করে যায়, কারণ আমাদের কাজের কোনো মূল্য নেই, আমাদের পরিশ্রমের কোনো মূল্য নেই, কারণ আমরা এই পরিশ্রম থেকে কোনো টাকা উপার্জন করতে পারি না। তো পুরুষরা তো টাকা উপার্জন করতে পারে, সেজন্য ওনাদের পরিশ্রমের মূল্য আছে। তো আমরা মেয়েরা বিয়ের পর ঘর সাজাতে, ঘর গোছাতে, ছেলে মেয়ে লালন পালন করতে করতে কিন্তু আমাদের দিন পার হয়ে যায়। তো আমাদের মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয় আমরা, কারণ আমরা মেয়ে, তাই আমাদের সব কিছু মানাতে হবে, মানিয়ে নিতে হবে। তো শিং মাছ আমার একটা এমন বিরক্তকর মাছ যা আমি বোঝাতে পারবো না। আমার শিং মাছ তেমন পছন্দ না, তো কাটতেও আমার অনেক ভয় লাগে।
তো শিং মাছগুলোকে আমি বুদ্ধি করে 10 মিনিটে পরিষ্কার করে নিলাম। তো পেঁপের খোসা ছিল, তো ওটা ফেলে না দিয়ে আমি ব্লেন্ডার করে রেখেছিলাম। তো ওই পেঁপের খোসাটাকে আমি ভালো করে এখানে শিং মাছের উপর মেখে দিয়েছি। তো মাখার পর আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পর আমি মাছটাকে এখন ভালো করে কচলিয়ে ধুয়ে নেব। তো দেখুন, ম্যাজিকের মতো 10 মিনিটে 1 কেজি শিং মাছ পরিষ্কার হয়ে গেল। তো এভাবে যদি আমরা বুদ্ধি খাটিয়ে টেকনিক করে সংসারের কাজ করতে পারি, তাহলে কিন্তু অনেকটা কাজ সহজ হয়ে যায়। মাছগুলোকে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু আমি আবার কেটে নিব, কারণ মাছের গাড়ির উপরে যে রগ থাকে, তো ওই রগটা আমি এখনও ফালাই নাই। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে রগটাকে ফালাবো। এই শিং মাছগুলো একটু তো বড় সাইজের, সেজন্য আমি এগুলাকে টুকরো করে নিব। তো এত বড় সাইজের মাছ আবার রান্না করলে ভালো দেখা যায় না। তো ছোট ছোট করে টুকরা করে নিলে মাছের ভিতরে মশলা ঢোকে, তা না হলে মশলা কিন্তু মাছের ভিতরে ঢুকে না। আর আমার ভিডিওটি যদি কারো কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। মাছগুলোকে কাটার পরে ভালো করে গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তা আপনাদের সামনে আমি দেখাতে পারি নাই, কারণ অফ ক্যামেরাতে আমি এই কাজগুলো করে নিয়েছি। তো এখন আমি চলে আসলাম রান্না করার জন্য। তো আমি এখন চুলাতে বসিয়ে দিয়েছি। তো আগে মুরগির মাংসটা রান্না করে নিব। তো ছেলেরা যদি আবার ভাত খেতে চায় সেজন্য আগে মাংসটা রান্না করি। তবে আজকে দেখি লাইনে গ্যাস এসেছে, তো আমি এজন্য লাইনের চুলাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ওপাশে চুলাতে আবার ভাত বসিয়ে দিয়েছি। তো আমার সংসারের কাজ কিন্তু আমি একাই করি, যার কারণে আমার অনেকটা সময় লেগে যায়। তো আমার কিন্তু সহযোগিতা করার মতো কেউ নাই, আমার তিনটাই ছেলে, তো আমার মেয়ে নাই, সেজন্য আমার কাজ আমার একাই করতে হয়। হয়তো মেয়ে থাকলে একটু হাতে হাতে কাজগুলো গুছিয়ে দিত। তো এখন আমি মাংসের জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো কষানোর পর আমি মুরগির মাংসটাকে এখানে দিয়ে দিব। তো আজকে মুরগির মাংস শুধু ভুনা করব, কোনো আলু দিব না। তো আমাদের ঘরে আবার সবাই আলু অনেক পছন্দ করে, তো আজকে আর আলু দিব না, তো আজকে শুধু ভুনা করে নিব। আর তবে আমার আবার ফার্মের মুরগি পছন্দ না, তো আমি তেমন ফার্মের মুরগি খাই না। তো ছেলেদের জন্য রান্না, তো আমি আবার আলাদা করে গুঁড়া মাছ একটু রান্না করে নেব।
তো আমার গরুর মাংসটার ঝোল হলে অনেক ভালো লাগে, কিন্তু আমি ফার্মের মুরগি আমার ভালো লাগে না। তো আমি যেদিন মুরগি রান্না করি তো আলাদা করে আমি আমার জন্য আবার রান্না করে নেই, হয়তো শাক বা শুটকি, হয়তো ভর্তা। তো আমার ছেলেরা আবার কোনো শুটকির তরকারি, ভর্তা এগুলো খায় না। তবে মুরগির মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখানে একটু আমি জিরা ভাজা দিয়ে দিব, তারপরে আমি নামিয়ে নিব। তো আমার মুরগির মাংসটা কিন্তু রান্না শেষ হয়ে গেছে। তো এখন আমি গুঁড়া মাছটা রান্না করে নিব। তো গুঁড়া মাছটার জন্য আমি এখানে কিছু মশলা কষিয়ে নিব। তো গুঁড়া মাছের সাথে আমি দুটো আলু দিব আর চালতা দিয়ে রান্না করব। তো গুঁড়া মাছ আমার টক দিয়ে রান্না করলে অনেক খেতে ভালো লাগে, তো আমি টক দিয়ে রান্না করে খাই। তো গুঁড়া মাছ রান্না করার জন্য আমি এখানে মশলা ভালো করে কষিয়ে নিব। তবে গুঁড়া মাছটা রান্না করলে কিন্তু আমি একটু আদা বাটা দিই। তো আদা বাটাটা আমি তেলের ভিতরে ভেজে নিই ভালো করে, যাতে আদার গন্ধটা না লাগে। তো এখানে দুটো আমি আলু কেটে রেখেছি, তো কিছু আলুও দিয়ে দিব। তো এখন আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি চালতাটা দিই, কারণ টকটা আলুর সাথে দিলে আলুটা সিদ্ধ হয় না, তাই আমি পরে দিই। তো আমি একটু নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব। তো এখন আমি গুঁড়া মাছটা তরকারিতে দিয়ে দিব। তো আলুটা আর চালতাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি উপরে গুঁড়া মাছটা দিয়ে তারপর উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেল। যারা আমাকে মূল্যবান সময় দিতেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার পাশে থেকে যাবেন।
তো মাছের উপরে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু আমি তরকারিটা উঠিয়ে নেব। তো আমার গুঁড়া মাছের তরকারিটা রান্না শেষ হয়ে গেছে। তো তবে একটু আমি এখন পোলাও রান্না করে নিব। তো ছেলেরা বলছে একটু পোলাও খাবে, তো ওদের জন্য আমি পোলাও রান্না করে নিব। তো আমার গুঁড়া মাছটা কেমন হয়েছে দেখুন। তো এখন আমি পোলাওর জন্য এখানে পেঁয়াজ মশলা সব একসাথে ভেজে নিতেছি। তো আমি ভেজে নেওয়ার পর চালটা ছেঁকে রেখেছিলাম, তো ওই পোলার চালটা আমি এখন এখানে দিয়ে দিতেছি। তো পোলার চালটা দেওয়ার পর কিছুক্ষণ আমি ভেজে নেব। তো বেশিক্ষণ ভেজে নিলে পোলাওটা অনেক ঘ্রাণ হয়। তবে আমি এখানে সাথে কিছু ঘি দিয়ে দিব। তো এখন ঘি দিব না, সবার লাস্টে দিয়ে দিব। যখন পোলাওটা হয়ে যাবে তখন আমি কিছুটা এখানে উপরে ঘি দিয়ে দিব। তো ঘিটা সবার লাস্টে দিলে ঘ্রাণটা অনেক ভালো থাকে। তো আমি প্রেশার কুকারে বিরিয়ানি, খিচুড়ি, পোলাও রান্না করি। তো চালটাকে এখন আমি ভালো করে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে আমি চালের পরিমাণ মতো পানি দিব। তো পানিটা দেওয়ার পরে কিন্তু আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। তো এখন কিন্তু পরিমাণ মতো আমি পানিটা দিয়ে দিব। তো চালের পরিমাণ মতো পানিটা দিলে কিন্তু অনেক সুন্দর ঝরঝরে প্রেশার কুকারে পোলাও হয়। তো আপনারা সবাই পানির পরিমাণটা দেখবেন ঠিক আছে নাকি। তো অনেক সুন্দর পোলাও হয়, রান্না করে দেখবেন যারা রান্না না করেছেন। তো আমি সব সময় এভাবে রান্না করি। তো এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। তো দুটা সিটির পরে কিন্তু ঢাকনাটা খুলে দিলে হয়। তো এখন ঢাকনাটা খুলে দেখি একবারে পানি সমান সমান হয়েছে, আমার কোনো বেশি কম কিচ্ছু হয় নাই। তো অনেক সুন্দর হয় পোলাওটা। তো আমি এখানে কিছু এখন ঘি দিয়ে দিব। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। তবে আমার ছোট ছেলেটা কিন্তু খাবারের অপেক্ষায় বসে আছে। ও বলতেছে শুধু পোলাও হয় নাই আম্মু, পোলাও হয় নাই। তো এখন আমি ওকে পোলাওটা আগে দিয়ে দিব। তো আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন।